নারিকে দ্রুত উত্তেজিত করার সহজ কিছু টিপস। মেয়েদের শরীরে এমন কিছু জায়গা আছে যেগুলো স্পর্শ করলে মেয়েরা অনেক বেশি টার্ন অন হয়ে পড়ে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই ছেলেরা সেসব জায়গার প্রতি খেয়াল দেয় না। ফোরপ্লে সীমাবদ্ধ থাকে ব্রেস্ট, নিপল আর কিসের মধ্যেই। এরপর ওরাল সেক্স আর ইন্টারকোর্স। ব্যাপারটা যেন একঘেয়ে। কিন্তু কিছু জায়গায় স্পর্শ করে ভালোবেসে পাগল করে দেওয়া যায় নারীদেরকে। সেই স্থানগুলি হচ্ছে: এক। ঘাড়ের পিছন দিক। মেয়েদের শরীরে এটাই সবচেয়ে সেক্সুয়ালি টার্নিং অন জায়গা। ছেলেরা এ জায়গার উপর খুব অল্পই সময় দেয়া, কিন্তু শুধু এখানে স্পর্শ করেও একজন নারীকে দ্রুত উত্তেজিত সম্ভব। একজন মেয়ে যখন সামান্য টার্ন অন থাকে তখন তার পেছন দিকে চুল সরিয়ে হাত বুলিয়ে দেখুন। আস্তে আস্তে কিস করুন, দেখবেন সে পাগল হয়ে যাবে। সামান্য লিক করুন, সুটসুটি দিন। এরপর তার ব্রেস্টের দিকে যান, দেখবেন সে কতটা হর্নি হয়ে যায়। দুই। কান। কানে হালকা স্পর্শ, চুমু অনেক বেশি সেক্সুয়ালি এরোস্ট করে দেয় মেয়েদের। কানের উপর আস্তে আস্তে নিঃশ্বাস ফেললে পাগল হয়ে যায় সে। হালকা কামড় দিতে পারেন কানের যে কোনো জায়গায়। লিক করতে পারেন কানের চারপাশে যে কোনো জায়গায়, কিন্তু কানের ছিদ্রে নয়, এটি মেয়েদের জন্য একটা টার্ন অফ। তিন। থাই। নারিকে দ্রুত উত্তেজিত করতে আসল জায়গা স্পর্শ না করেও তার আশেপাশের থাই এর নরম জায়গাগুলো স্পর্শ করেই তাকে হর্নি করে দিতে পারেন। হাত এবং মুখ কাজে লাগান, কিস করুন, কিন্তু আসল জায়গায় যাওয়ার আগে সরে আসুন, দেখবেন সে কি করে। চার। হাতের তালু ও পায়ের পাতা। হাত দিয়ে প্রতি মুহূর্ত স্পর্শ করছেন, কিন্তু তার হাতেই যে লুকিয়ে আছে অসংখ্য সেক্সুয়াল ফিলিংস। হাতের উপর আঙ্গুল চালান, সুটসুটি দিন। এটি যেন তাকে পরবর্তী সেক্সুয়াল অ্যাক্টিভিটিরই মেসেজ দেওয়া। দেখবেন সেও সাড়া দেবে। হাতের আঙ্গুল মুখে নিয়ে চুষতে পারেন, এটিও টার্ন অন করে তাকে। পাঁচ। পাক। নারিকে দ্রুত উত্তেজিত করতে পায়ে হাত বুলিয়ে সুটসুটি দিলে অনেকেই বেশ মজা পায়। পায়ের আঙ্গুল মুখে নিয়ে চুষলেও টার্ন অন হয় অনেকেই। তবে কিছু মেয়ের এটি পছন্দ নয়। জিজ্ঞেস করে নিন আপনার সঙ্গিনীকেই। ছ। পিঠ। পিঠ, বিশেষ করে পিঠের নিচে কোমরের দিকের অংশটাতে স্পর্শ ও আদর চায় মেয়েরা। মেরুদণ্ড বরাবর চুমু দিতে দিতে নিচে নেমে যান, কিস করুন সে বিশেষ জায়গাটিতে। তার সেক্স করার মুড আরও বাড়বেই। সাত। কলার বোন। নারিকে দ্রুত উত্তেজিত করতে ব্রেস্টের দিকে যাওয়ার আগে তার গলার নিচে কলার বোনের দিকে নজর দিন একটু।
জিহবা দিয়ে সার্কেল করে লিক করুন। হালকা কামড় দিন। এতে সে বুঝবে আপনি কতটা চান আপনার সঙ্গিনীকে। এই কয়েকটি টিপস মেনে কাজ করলে নারীকে দ্রুত উত্তেজিত করতে পারবেন।